হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর আমাদের চলে আসলাম নতুন আরেকটা চমৎকার ভিডিও নিয়ে। আজ হচ্ছে এমটপ কোম্পানি 550 ওয়াটের একটা স্প্রে গান দেখানোর চেষ্টা করবো, যেটার সাথে আলাদা হচ্ছে compressor দেওয়া আছে। আপনার এমটপ, total, ইনকো এই তিনোটা একই জিনিস, যা হচ্ছে নাম এবং কালার ভিন্ন। এক ফ্যাক্টরি চাইনিজ, এক মালিকের, এক কারখানার, সব কিছু সেম, জাস্ট কালার এবং নামটা ভিন্ন, কোনো কোয়ালিটি পার্থক্য নেই, সেম টু সেম জিনিস। আপনার যেটা মন চাই নিতে পারেন। আমাদের কাছে total অ্যাভেলেবেল আছে, ইনকো অ্যাভেলেবেল আছে, এমটপ আছে। আপনার পছন্দসই সেটা নেবেন, আপনার নিতে পারেন। এই হচ্ছে আপনার হচ্ছে ওয়ার্ক ফোর জেডিবার, তারপর হচ্ছে ইনকো, total এবং হচ্ছে এমটপ, এই পাঁচটা ব্র্যান্ড একই মালিকের। জাস্ট হচ্ছে পাঁচ নামে পাঁচ কালার বাংলাদেশে ইম্পোর্ট করা হয়। এগুলো একই জিনিস, জাস্ট হচ্ছে নাম ভিন্ন। আপনার ওয়ার্কফো এবং জেডিবারের মধ্যে হচ্ছে প্লাস্টিকের নজল থাকে, আর হচ্ছে এমটপ, total, ইনকো এটা হুবহু সেম জিনিস, জাস্ট হচ্ছে এগুলো হচ্ছে কপারের নজল থাকে। যাদের বাজেট কম তারা হচ্ছে জেডিবাল অথবা ওয়ার্কফো নিতে পারেন, যাদের বাজেট ভালো তারা এমটপ, total, ইনকোর মধ্যে যেটা পছন্দ হয় সেটা নিতে পারেন। আমি আজকে হচ্ছে এমটপটা দেখাচ্ছি, এটা 550 ওয়াট, আলাদা compressor দেওয়া আছে, নজল পাচ্ছেন হচ্ছে কপারের, দেখতে পাচ্ছেন। এই হচ্ছে মেশিনটি 550 ওয়াট, নজল সাইজ হচ্ছে আপনার 2.5 mm, দাম পড়বে 4000 টাকা। 550 ওয়াটের মেশিন, ইলেকট্রিক এগুলো, ঠিক আছে। এটা হচ্ছে আপনার রেগুলেটর দেওয়া আছে, স্পিড কন্ট্রোল করতে পারবেন। কপারের নজল পাচ্ছেন, তিনটা মোডে ইউজ করতে পারবেন, লম্বা লম্বি, রাউন্ড এবং আলাদা এইভাবে এটা সাহায্যে রং করতে পারবেন। 5 বছর ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। মেশিনটির দাম পড়বে 4000 টাকা। কুরিয়ারের মাধ্যমে আপনি নিতে পারবেন, আপনার সম্পূর্ণ হোম ডেলিভারি চলে যাবে, যে কোনো জেলা, যে কোনো থানা, যে কোনো গ্রাম পর্যায়ে। 1 থেকে 2 দিন সময় লাগবে প্রোডাক্টগুলো হাতে পেতে। আপনার হাতে পেয়ে তারপর হচ্ছে টাকা দেবেন, শুধুমাত্র কুরিয়ার খরচটা অগ্রিম দিতে হবে। কুরিয়ার খরচ, এটা তো যেহেতু বড় প্রোডাক্ট, এটা কুরিয়ার খরচ ঢাকার বাইরে 200 টাকা, ঢাকার মধ্যে হইলে 100 টাকা। এই কুরিয়ার খরচটা অগ্রিম নেবেন, বাকিটা হচ্ছে ক্যাশ অন ডেলিভারি চলে যাবে। মাল হাতে পাবেন, দেখবেন, তারপর হচ্ছে প্রোডাক্টে যে 4000 টাকা তারপর বুঝিয়ে দিবেন। বেল্ট দেওয়া আছে কাঁধে ঝুলের জন্য, কানেকশন পাইপ দেওয়া আছে। এই হচ্ছে মেশিন, একবারে 800 mm পর্যন্ত রং ব্যবহার করতে পারবেন। এটা সকল ধরনের পার্টস অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। 5 বছর ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন, 4000 টাকা মূল্য পড়বে। সরাসরি শপে এসে নিতে পারবেন, অনলাইন অর্ডার দিতে পারবেন। আমাদের ওয়েবসাইট আছে nawabpurmart.com, সেখানে অর্ডার দিতে পারেন ভিডিও ডেমো, বর্তমান মূল্য এবং ডিটেলস দেখে, অথবা ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বারে এই প্রোডাক্টের স্ক্রিনশট তুলে আপনার নাম, নাম্বার, অ্যাড্রেস দিয়ে অবশ্যই থানা এবং জেলাটা উল্লেখ করে দেবেন। সেক্ষেত্রে আপনার অর্ডারটা কনফার্ম করে নিতে পারেন। হোয়াটসঅ্যাপ নাম্বার অর্ডার দিতে পারেন, অথবা হচ্ছে আমাদের ওয়েবসাইটের মাধ্যমে চাইলে অর্ডার দিতে পারেন। এছাড়া আপনার সরাসরি আমাদের শপে আসতে পারেন। আমাদের শপে শনি থেকে বৃহস্পতিবার সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত ওপেন থাকে। ফিজিক্যালি আইসা শপে ভিজিট করে চাইলে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। Total কোম্পানি, ইনকো কোম্পানি এবং এমটপ তিনটি আছে, যার যেটা লাগবে যোগাযোগ করবেন, দেওয়া যাবে। একবারে 800 ml পর্যন্ত আপনার হচ্ছে রং ইনপুট করতে পারবেন। পার মিনিট হচ্ছে 850 ml পর্যন্ত আপনার ফ্লো করতে পারবেন। এটা দিয়ে যে কোনো লিকুইড জাতীয় রং ব্যবহার করতে পারবেন। অবশ্যই প্রতিবার কাজ শেষে এটা নজেলটা ক্লিন করে নেবেন। যেটার মধ্যে রং ঢেলে আপনি স্প্রে করেন, এটার মধ্যে আপনি থিনার অথবা কেরোসিন ঢেলে একবার স্প্রে করবেন, পাইপটা ক্লিন থাকবে। এভাবে ব্যবহার করে 5 থেকে 6 বছর অনায়াসে এই প্রোডাক্টটা আপনার ব্যবহার করতে পারবেন। ভিডিওর এই পর্যায়ে সকলকে ধন্যবাদ চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য। দেখা হবে নতুন একটি চমৎকার ভিডিওতে। সে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।